প্রথম বলতে হয় আমাদের প্রধান উপদেষ্টা, ওনার বিষয়ে একটু না বললে একটা অপূর্ণ থেকে যায়। উনি সাবেক সিনিয়র ডিস্ট্রিক্ট জজ, বগুড়া ধনাঢ্য ফ্যামিলির থেকে আসছেন। ওনার বড় ছেলে অ্যাডমিনিস্ট্রেটিভ জবে আছে, ছোটো ছেলেও প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, অত্যন্ত স্বনামধন্য একজন ব্যক্তি। ওনাকে আমরা পাইয়া আমরা খুবই খুশি। আমরা অনুরোধ করব আজীবন আমৃত্যু যেন তিনি আমাদের সাথে থাকেন। অ্যাডভোকেট দীনবন্ধু রায় শুধু অ্যাডভোকেট না, কিন্তু উনি কিন্তু জমিদার ফ্যামিলির লোক। অনেকে হয়তো জানেন না, খুলনাতে ডুমুরিয়া বোধহয় ওনার বাড়ি। ওনার বাড়ির আয়তন এখনো চল্লিশ বিঘা। ছোটোখাটো লোক না, আমাদের সভাপতি কিন্তু অনেক বড় ব্যাপার স্যাপার। নির্বাহী সভাপতি অভয় আজকে উপস্থিত হতে পারেন নাই, অসুস্থ। আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইয়ে অভয়দা, মানে রংপুর, রংপুরের যারা আছেন তারা ভালো কইরা ওনার অবস্থানটুকু জানেন। রংপুর বিভাগ বলছি রে বাবা। আমাদের এই যে চশমা চোখ দিয়া দেখেন না মানিক দা, আমাদের প্রেসিডিয়াম মেম্বার হিন্দু মহাজোটের, অত্যন্ত একনিষ্ঠ কর্মী, গাজীপুরের হিন্দু জাগরণের অন্যতম লোক। ওনার পাশেই বসা আছেন অ্যাডভোকেট বিপ্লব দত্ত পল্টন। আমি আবারও বলি, অনেক সভাপতিকে আমরা মঞ্চে আনতে পারি নাই। এই বিপ্লব দত্ত পল্টন সেই প্রতিবাদী কণ্ঠ, আমি বলবো সারা দেশের চৌষট্টি জেলার চৌষট্টি জন সভাপতি আমাদের প্রতিবাদী কণ্ঠ, এর মধ্যে অন্যতম আমাদের অ্যাডভোকেট বিপ্লব দত্ত পল্টন। মহাসচিব মহোদয় সম্পর্কে আমার যা বলার বলা হইয়া গেছে। রবীন্দা হিন্দু মহাজোটের মহাজোটের জন্মলগ্ন থেকেই সুখে দুঃখে আমাদের পাশে আছেন। অ্যাডভোকেট প্রতিভা বাগচি এই হিন্দু মহাজোট শুরুর থেকেই মহিলাদেরকে অর্গানাইজ করার জন্য বিভিন্ন জেলায় সাংগঠনিক সফরে যাওয়া সহ কোনো কাজে ওনার কোনো অজুহাত নেই, প্রত্যেকটার মধ্যে উনি আছেন।